নমস্কার, Saha Family2-তে আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ আমি শুরু করছি। তো এই দেখুন, সকালে মাছের বাজার গিয়েছিল, তো ভালো ভালো মাছ নামেইনি, ওই জন্য মাছ নেইনি, ঘুরে এসেছে। তো সব পরে বাধ্য হয়ে ডিম এনেছে। তো এখন ডিম আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আসলে হচ্ছে আমি সারাদিনটাই প্রায় থাকবো না, আমি আর মিঠি আর আমার হাজব্যান্ড থাকবো না, শুধু সৌভিক থাকবে। সৌভিকও যেহেতু আমাদের সঙ্গে, কারণ হচ্ছে সৌভিকের আর 1টা থেকে 5টা অবধি পড়া আছে, তার মধ্যে আবার পরীক্ষাও আছে, সেই জন্য সৌভিক যাবে না। তো ওর জন্য রান্না তো করে যেতে হবে, তাই রান্না করছি। আমি যাব হচ্ছে আমার জেঠি মারা গেছে তার বাৎসরিক আছে, ফোন করেছিল, 2 দিন ধরেই ছিল, শুক্রবার আর শনিবার আর রবিবার। তো শনিবারে গতকাল যাইনি, আজকে তো যেতেই হবে, অনেকেই আসবে আবার। তো এই দেখুন, আমি ডিম এনেছিল, ডিম আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়েও গেছে, তার মধ্যে ছিলেও নিয়েছি, এইদিকে মশলা করতে করতেই ছিলেছি, দিয়ে সব তো ছেলা হয়ে গেছে। এখন ডিমটা ভেজে নিচ্ছি। আর একটু বাদেই আমার দাদা বৌদিরা আসবে, সবাই এখানেই আসবে আগে, তা ওদের সঙ্গেই যাব। আসলে হচ্ছে আমার ভাইজিটার বিয়ে আছে, এক ঢিলে দুই পাখি মারা হবে। এক ঢিলে দুই পাখি বলতে হচ্ছে এখানে অনুষ্ঠানও অ্যাটেন্ড করা হবে আর নেমন্তন্ন করা হবে। তো যাই হোক, আমি ডিম ভেজে নিয়েছি, মশলাও কষিয়ে নিয়েছি, আর আলু তো সেদ্ধ করা ছিল, তেলে ভেজে নিয়েছিলাম, ডিমও ভেজে নিয়েছিলাম। তো এই জন্যে এখন একটু আলু আর মশলা তো কষানো হয়ে গেছে, তার মধ্যে একটু আলু দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে ফুটাবো, ডিম দিয়ে জল ঢালবো, তারপরে ডিম দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। তো যাই হোক, মশলা আমার কষানো হয়ে গেছে, আর এই দেখুন জলও দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢাকাও দিয়ে দেবো। তো যাই হোক, এদিকে আমার বৌদিরা আসবে, অনেকেই আসবে, হয়তো আমাকেও যেতে হতে পারে, সারাদিন তো ওই দিকটাই থাকবো, তারপরে বৌদির সঙ্গে হয়তো নেমন্তন্ন দিতে যেতে হবে, তো একটু ওর সঙ্গে যেতেই হবে, কারণ অনেক বাড়ি চেনে না, আমি যেটা হয়তো চিনি। এখানে আমার কাকাতো বোন থাকে, তারও বাড়ি যাবে, সেটা চেনে না, আমাকে চিনে দিতে হবে। তো যাই হোক, এই যে দেখুন আমার ঝোল ফুটে উঠেছে, এবার ডিমটাও দিয়ে দিলাম। এবার ডিম দিয়ে বেশ কিছুক্ষণ ফুটাবো, দিয়ে নামিয়ে নেবো। দিয়ে অনেকগুলো বাসন আছে কলতলায়, বাসনগুলোও ধুতে হবে। তো আর মিঠির আজকে সকালে টিউশন ছিল, 8টায় টিউশন গেছে, চাটা খেয়েই গেছে। এই যে দেখুন, বলতে বলতে আমার ডিম রান্না হয়ে গেছে। তো দেখুন তো কেমন হয়েছে ডিম রান্না, চটজলদি রান্না করলাম আর কি। কারণ চটজলদি বলতে সিম্পল, বেশি মশলাও দিইনি, কারণ সৌভিক খাবে দুপুরে, আর রাত্রে হয়তো আমরা এসে একটু খাবো, ওই জন্য একেবারেই করে নিলাম। সারাদিন ওইদিকে ব্যস্ত থাকার পরে রাত্রে একটু ক্লান্তই বোধ করবে, কিন্তু আমার বর কিন্তু ক্লান্ত বোধ করে না, ও সবটাই করে দেয়, আমি নিশ্চিন্ত থাকি। তো যাই হোক, তবু করে নিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম, তো আমার বৌদির সঙ্গে যেতে হবে। তো চলুন, ওরা বোধহয় এসেই পড়বে এক্ষুনি।
বেরিয়ে পড়েছি এখন, অনেক দেরি হয়ে গেল, 12:45 বেজে গেল যেতে যেতে। ওরা রাত বাড়িতে দাঁড়িয়ে আছে। এটা দিয়ে, এটা দিয়ে, এদিক দিয়ে।
ভুল করে ওই রাস্তা চলে যাচ্ছে। দে দুটোই দে আমাকে, দুটোই দে। চল ছাড়, ছাড় না আমাকে ছাড়। পাশে টাকা আছে, নিস না, নোংরা দিকে যাবি রাস্তা। চল।
তো এইদিকে বাড়ি থেকে বেরোনোর আগে মিঠি ডাইনিং টেবিলে অনেকটাই জল পড়েছিল, আর রেডি হয়ে তো বসেও ছিলাম কিছুক্ষণ। তো বেরোবার সময় একটা না একটা অঘটন ঘটে, আর যেখানেই যাই না কেন সেখানে মিঠি যেখানেই যায় না কেন সে ড্রেস পরা নিয়ে সাজুগুজু থেকে অনেকটাই লেট করে ফেলে আর বকাও খায় সেই জন্য। তো যাই হোক, শেষমেশ তো এসে পৌঁছালাম, দেখলেনই আপনারা সবাই সবার সাথে বসে গল্পও করছি, ঘরের মধ্যে সবাই বসে আছি। আর এই যে দেখো খাওয়ার টাইম হয়ে গেছে, খাওয়ার টাইমে এসেছি। অবশ্য আসতে আমাদের একটু দেরি হয়েছে, প্রায় 1টা বেজে গেছিলো। তো যাই হোক, খাবার টেবিলে এসে এসে বসে পড়েছি খেতে। কিছুক্ষণ একটু গল্প করলাম, পিসি ছিল, পিসি বোন ছিল, আরও সবাই ছিল, সবার সঙ্গে গল্প করতে করতে বেশ আরও একটু দেরি হয়ে গেল। তো প্রথমে দিয়েছিল বেগনি, স্যালাড, তারপরে দিল ডাল ভাত, এগুলো সব দিয়েছিল। তো খাওয়া দাওয়া করলাম। তারপরে এসেছে এই যে বাটা পোনা মাছের সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা আর কি। তো এইসব খাওয়া দাওয়াই চলছে। আর মিঠিও খাচ্ছে, মিঠি খেতে খেতে কার্টুন দেখবো বলছিল। তো যাই হোক, ও নিজেই খাবে না দেখবে সেটা ভেবে পাচ্ছিল না, ওই জন্য আর দেখলো না, আমাকে ভিডিও করতেও দিচ্ছিল না। তো তারপরে আবার নিজেই ও ভিডিও করতে শুরু করেছে। তারপরে ওই তো যা হয় আর কি, কাটা ছোটো মাছ কাটা বেশি খেতে পারে না। আর এদিকে জলের বোতলে সবজি পড়ে গেছে ওর, তো জলের বোতলটাও পাল্টালো আমার কাছ থেকে একরকম। আর আমাকে তো ভিডিও করতে দিল না, ও নিজেই ভিডিও করছে। তবে দেখুন এই যে মাছের কালিয়ে দিয়েছিল, তারপরে দিয়ে দই মিষ্টি এসব দিয়েছিল।
তো আর ওই যে খাওয়া দাওয়ার পরে আবার এসেছি নেমন্তন্ন করতে, সেটা আপনাদেরকে বলেছি যে এক ঢিলে দুই পাখি মারা, নেমন্তন্ন রক্ষা হবে আর নিমন্ত্রণ করাও হবে। তো যাই হোক, আমার জেঠি বাৎসরিকের সব খাওয়া দাওয়া করে সবাই যে যার যার বাড়ি গেল, আর আমরা এসেছি নেমন্তন্ন করতে। আর এই যে বাড়িটাই দেখছে দেখুন, এটা হচ্ছে মাটির বাড়ি। তো বাইরে কি সুন্দর জানলা, আর তার পাশেই আলপনা দিয়ে আর্ট করা আছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছিল জানেন তো, ভীষণই সুন্দর লাগছিল। তো আমরা এগিয়ে গিয়েছিলাম, অনেক দূর এগিয়ে গিয়েছিলাম, দেখতে দেখতে এগিয়ে গিয়েছিলাম। তারপরে মিঠি নিজেই বলল, মা এত সুন্দর একটা আর্ট আছে, আমি একটু তুলবো, এরকম মাটির বাড়ি কখনো দেখিনি, দেখতেও ভালো লাগছে আর ছবিটাও বেশ ভালো লাগছে। তো আবার দৌড়ে গিয়ে ও নিজে ভিডিওটা করলো। আর তারপরে দেখুন নেমন্তন্ন দিয়ে আবার অন্য একটা জায়গায় যাচ্ছি নেমন্তন্ন দিতে। তো আমি, মিঠি আর ওর মামি ভ্যানে উঠে বসেছি। ভ্যানে তো অনেক দিন পরে উঠলাম, অনেক দিন পরে। তো ভ্যানে বেশ মজাও লাগছে, চারিদিক দিয়ে হাওয়াও আসছে, আবার ভয়ও করছে ভ্যানে, কারণ চারধার তো হাঁটার জায়গা ছিল, ধরার জায়গা ছিল না। তো যাই হোক, ভ্যানে উঠলাম, আবার একটা বাড়িতে নেমন্তন্ন দিয়ে, আর তারপর আবার এসেছি একটা কাকাতো বোনের বাড়ি। আজকে শুধু এইরকমই চলছে আর কি। তো কাকাতো বোনের বাড়িতে বেশ বসলাম, আর একেতে আমরা দুপুরে ভোজের খাবার খেয়ে পেট ভরে আছে, তারপর যে যার বাড়ি যাচ্ছি তার বাড়িতে মিষ্টি সিঙ্গারা এগুলো দিচ্ছে, খেতে খেতে প্রায় বিরক্ত হয়ে গেছে, মিষ্টি জিনিস বেশি খাওয়া যায় না। তো আমার এই কাকাতো বোনের বাড়িতে ইতি আর কি, যার নাম ইতি, তো ওর বাড়ি গেছি, তো মিষ্টিও দিয়েছে, সিঙ্গারাও দিয়েছে। তো মিঠি তো একদমই খেলো না, তো আমাদের প্লেটেই বেশি করে হয়ে গেছে, আমাদের প্লেটগুলো খেয়েই বেশি আর খাওয়ার ইচ্ছে করছিল না, তো মিঠি খেলো না। তো ওখান থেকে আবার আমি আর আমার বৌদি মানে ওর মামি হাফ হাফ করে নিলাম। তো পেট একেবারে লোড হয়ে আছে, আর কি বলবো, রাস্তা দিয়ে হাঁটা রাস্তা তো, তখন গিয়েছিলাম টোটোতে, আর আমরা শর্টকাটে রাস্তা দিয়ে হেঁটে আসছি, বেশি দূর না যদিও। তো আমরা যাওয়ার সময় টোটোতে গেছিলাম এই কারণে, কারণ ওই আমার জেঠির বাড়ি থেকে টানা গেছিলাম, ওই জন্য টোটোতে। আর এটা তো সবে বাড়ি আসছি, তো হাঁটা রাস্তায় ধরেছি। তো এই দেখুন হাঁটছি, খাওয়ার পরে মানে পেট একেবারে ভরে আছে, হাঁটতেও অস্বস্তি লাগছে, তবুও হাঁটছি খাবারটা হজম করার জন্য, মানে যাকে বলে খাওয়ার উপর খাওয়া হয়ে গেছে, তো অস্বস্তি বোধ হচ্ছে। তা আমি, মিঠি, ওর মামি সবাই মিলে হেঁটে হেঁটে আসছি। আর এখানে পার্ক আছে এই যে, আর এখানে দুর্গা ঠাকুর ওঠে, সেটা আপনাদের এক সময় আমি ভিডিওতে দেখিয়েছি এই এটা ক্লাবটা। তো যাই হোক, হাঁটতেও ভালো লাগছে, আর সন্ধেও হয়ে গেছে, এই দেখুন রাস্তায় লাইট জ্বলছে, তো মানে বেশ একটা ভালো লাগছে। আর যাওয়ার সময় আমি তো কিছু চাদর বা সোয়েটার কিছুই নিইনি, আর ঠান্ডাও লাগছিলো, তো ওর মামির কাছে চাদরটা ছিল, তো ওই চাদরটা গায়ে জড়িয়ে নিয়েছি। ওর মামি বললো চাদরটা গায়ে দাও, ঠান্ডাটা কম লাগে, তো গায়ে জড়িয়ে দিয়েছি। একটু ঠান্ডাও লাগছিলো। সকালবেলা ভাবতে পারিনি যে এতটা দেরি হবে বা যাই হোক, বুঝে উঠতে পারিনি আর আমি নিয়েও যাইনি। যাবার দুপুরবেলা একটু গরম লাগে, চাদর গায়ে দিব এই ভেবে নিয়ে যাইনি। তা যাই হোক, একটা পেয়ে গেলাম চাদর, মামি দিল, গায়ে দিয়ে জড়িয়ে দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো বেশিক্ষণ আর নেই, এখান থেকেই কাছেই বাড়ি। বাড়ি গিয়ে একটু শান্তি পাবো। সারাদিন এখানে সেখানে যাওয়া, শাড়ি পরে থাকা একটা অস্বস্তিকর ব্যাপার। তো চলুন, যাই হোক, শেষমেশ তো বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে এতটাই ফ্রেশ লাগছে আর এতটাই শান্তি লাগছে কি বলবো। সারাদিন একটা ধকল গেল। দেখুন, বসে থাকলেও, বসে থাকাটাও কিন্তু একটা ধকলের ব্যাপার। কোনো কাজ করলে শরীরটা ফ্রি থাকে, আর বসে থাকলে মনে হচ্ছে বসে থাকাটাও একটা অস্বস্তিকর। তো যাই হোক, আর তাছাড়া পেট তো একদম ভরেই আছে। আর মিঠি নেমন্তন্ন দিল ওর মামি, ওই কার্ডটা দেখছে। আর ছোটো ছোটো যেগুলো কার্ড আছে, বন্ধু কার্ড, সেগুলো ওর মামির কাছে চাইছে আর একটা একটা করে খুলে খুলে দেখছে। বলছে এই কার্ডটা কেমন, ছোট কেন, জিজ্ঞাসা, মানে এক কোনো জিনিস পেলে ওর প্রশ্ন শেষই থাকে না। স্যার তাই জিজ্ঞাসা করছে এই যে ছোটো ছোটো কার্ড। তো চলুন ব্লগটা এখানে শেষ করছি।